আসসালামু আলাইকুম। Facebook Marketing কোর্সের দ্বিতীয় পর্বে আমরা শিখব কিভাবে পেজের একটি কাস্টম ইউজার নেম সেট করতে হয়। তো চলুন আর দেরি না করে ভিডিওতে জাম্প করি। ল্যাপটপ কিংবা কম্পিউটার দ্বারা খুব ভালোভাবে করতে পারবেন, আর মোবাইল দিয়েও করতে পারবেন, কোনো চিন্তা নেই। এজন্য মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, পর সার্চ বারে গিয়ে লিখবেন facebook.com, এটি লিখে এন্টার বাটনে প্রেস করবেন। প্রেস করার পর এখান থেকে আপনি যে থ্রি ডট অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ডেস্কটপ সাইটটিকে অন করে নেবেন। আমার অন করাই ছিল। পরে আপনি যেটি করবেন, আপনার প্রোফাইল থেকে পেজে সুইচ করবেন। সুইচ করার পর আপনি থ্রি ডটের নিচের দিকে আপনার প্রোফাইলের অর্থাৎ পেজের আইকনটি দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন। তারপর আবার সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর আবার সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে বাম সাইডে একটু যদি আপনি নিচের দিকে স্ক্রল করেন, এই যে এখানে দেখতে পাবেন একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে পেজ সেটআপ। এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে অপশনটি শো করবে সেটি হচ্ছে আপনার পেজের যে নাম রয়েছে সেটি শো করবে। তো আমরা গতবার যেটি খুলেছিলাম এনআই টক, তো আমি এখান থেকে এই যে এনআই টকের এই যে গ্রেটার দেনে ক্লিক করলাম। তারপর এখানে দেখুন এই যে আমার নেমটি শো করতেছে আর এখানে ইউজার নেম শো করতেছে। তো you have not set a user name, তো আমি এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করার পর এই যে বক্সটি আসবে, এই বক্সে আমি একটি ইউজার নেম লিখবো। তো আমার পেজের যে নামটি রয়েছে সেটি আমি দেওয়ার চেষ্টা করি, দেখি হয় কিনা, এনআই টক। এখন এটি কিন্তু আমাদের ইউজার নেম নিচ্ছে না, অর্থাৎ এটি অন্য কেউ ব্যবহার করছে। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি এনআই টক 1, দেখি কি হয়। এটিও নিয়ে নিয়েছে। তো আমরা এনআই টক 2 দিয়ে ট্রাই করি। এখন এনআই টক 2 এর নামে কিন্তু কোনো প্রকার ইউআরএল নেই। তো আমরা এখান থেকে সেভ চেঞ্জেসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের যে প্রোফাইলটি রয়েছে, অর্থাৎ আমাদের যে ফেসবুক আইডি রয়েছে, সেই আইডির পাসওয়ার্ড দিতে হবে। তারপর এখান থেকে আমরা সাবমিট বাটনটিতে ক্লিক করব। তো দেখেন আমাদের কিন্তু ইউজার নেমটি সেট আপ হয়ে গেছে। তো ইউজার নেম সেট আপ হয়েছে কিনা এটি কিভাবে বুঝবেন, আবার এই যে থ্রি ডটের নিচে যে প্রোফাইল আইকন রয়েছে এখানে একটি ক্লিক করবেন। তারপর আবার আপনার প্রোফাইলে চলে যাবেন, অর্থাৎ পেজের যে প্রোফাইলটা রয়েছে সেখানে চলে আসবেন। চলে আসার পর আপনি যদি এই যে সার্চ বার লক্ষ্য করেন, এখান থেকে কলম আইকনে ক্লিক করার পরে দেখুন এই যে facebook.com/nitalk2, এটি কিন্তু হচ্ছে আমাদের ইউজার নেম। আপনি কিন্তু আপনার বন্ধু বান্ধব কিংবা কেউ যখন আপনার পেজের লিঙ্ক চাইবে আপনি কিন্তু এটি শেয়ার করতে পারেন, কিন্তু ভুলেও নিজে থেকে কখনো কাউকে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে বলবেন না লাইক কমেন্ট করুন বা ফলো দিয়ে আসুন, এই ভুলটি কখনোই করবেন না। তো দেখা হবে পরবর্তী পার্টে।